চলতি বছর শীতের আশা প্রায় ছেড়ে দিতে বসেছিলেন মানুষ, কিন্তু সেই ধারণাকে তুড়ি মেরে উড়িয়ে কনকনে ঠান্ডায় কাঁপছে কলকাতা সহ গোটা রাজ্য। সোমবার ঘন কুয়াশায় ঢাকল গোটা শহর কলকাতা। কুয়াশায় ঢাকে বাংলা। একই পৌষ সংক্রান্তি, পিঠে পুলি খাওয়ার দিন। অন্যদিকে জাঁকিয়ে পড়েছে শীত। কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চল সহ জেলায় জেলায় ঠান্ডার দাপটে জবুথবু গোটা বঙ্গবাসী। কুয়াশার চাদরে ঘেরা রাজ্যের প্রশাসনিক ভবন নবান্ন। একই সঙ্গে ঠান্ডা এবং ঘন কুয়াশার দাপটে কমেছে দৃশ্যমানতাও, ফলে বিঘ্নিত হয় ট্রেন চলাচল। সোমবার পৌষ সংক্রান্তির সকাল থেকেই কুয়াশার চাদরে মোড়া গোটা জলপাইগুড়ি জেলা। বইছে ঠান্ডা শীতল হাওয়া। কয়েকদিন ধরে জলপাইগুড়ির সর্বনিম্ন তাপমাত্রা 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাঘুরি করছে। তাই ঠান্ডায় কাবু জলপাইগুড়ি। বেলা বাড়লেও সূর্যের দেখা মেলেনি। কনকনে ঠান্ডায় একটু উষ্ণতার ছোঁয়া পেতে তাই চায়ের দোকানে ভিড় করছেন স্থানীয়রা।
প্রচণ্ড ঠান্ডা, তাই 3-4 দিন থেকে তো প্রচণ্ড কুয়াশা। জলপাইগুড়ির অবস্থা খুবই খারাপ, প্রচুর ঠান্ডা, প্রচুর। সবসময় আগুনের কাছে থাকতে হচ্ছে।
তাহলে দার্জিলিং বা পাহাড়ের যে আবহাওয়া, কুয়াশা, হঠাৎ করে এরকম মনে হয় আমাদের জল
হ্যাঁ, জলগুলো তো মনে হচ্ছে বরফ গলা জল, ট্যাঙ্কির জলগুলো এরকম মনে হচ্ছে। হাত পা ঝিনঝিন হয়ে যায় জল ধরলে।
পাহাড়ের আবহাওয়ার মতন, যে পাহাড়ে যেরকম ওয়েদার, কুয়াশা।
হ্যাঁ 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 হ্যাঁ, পাহাড়ের ওয়েদারের মতনই এখানে ওয়েদারটা। সঙ্গে একটা হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা।
এখন কি কোথায় আছেন?
এখন এই যে আগুন তাপাচ্ছি।
এদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, কনকনে ঠান্ডার মধ্যে বৃষ্টি নামতে পারে রাজ্যের বেশ কয়েকটি জেলায়। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করা হয়েছে। আবহাওয়া শুষ্ক থাকলেও উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে মাঝারি থেকে ঘন কুয়াশার চাদরেই মোড়া থাকবে বলে খবর। সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা 13.9 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে, যা স্বাভাবিক তাপমাত্রারই সমান, এমনটাই জানিয়েছে হাওয়া office. Bureau report, Oneindia Bangla.